এই যে আলু ভর্তা আর এই যে খিচুড়ি রান্না করছি, অনেকগুলো রান্না করছিলাম। আর এটা রেখে দেবো কালকা তুহাদের জন্য, স্কুলে আমি টিফিন নিয়ে যাব, একটা ডিম ভেজে। আর এইদিকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বলার বাইরে, দেখেন কি অবস্থা বৃষ্টি। আর এখানে হচ্ছে লাউ শাক কেটে রাখছি, রান্না করবো।
এনের
এটা কি তোমার হাতে?
পাতিল থুয়ার জিনিস, এখানে পাতিল থয়, এটার ভিতরে পাতিলটা ছোট করে এখানে থুয়ে দেয়
হ্যাঁ তাই পাতিল রাখে। তাই তুমি এই এগুলা নিয়ে খেলতেছো কেন বলো?
এইভাবে।
এটা তো নষ্ট হয়ে যাবে।
না, এটা শক্ত আছে।
এটা একজন গিফট দিয়েছে, গিফট করেছে। আর এটা হচ্ছে এই ডাইনিংয়ে থাকে, dining টেবিলে।
One Mister P.
আমার তো ডাইনিং টেবিল নাই, তাই এটা রেখে দেব। আর তুহা নিয়ে খেলতেছে।
I
এদিকে তাকাও, এই যে বৃষ্টি হচ্ছে, একেবারে অন্ধকার হয়ে গেছে।
বাবা দেখো, বাবা দেখো।
এই যে আপনাদের ভাইয়া মাথায় গামছা রেখে ভিডিও করতেছে, দেখেন। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, আর একেবারে অন্ধকার হয়ে গেছে একবারে, তাই না তুহা?
হুম, একদম পচা নদী।
এদিকে আজান দিচ্ছে জোহর নামাজের, এই যে আজান হচ্ছে। বাহ, যাও গোসল করো যাও। আমার শরীরটা আজকে ভালো না, আমি মোটামুটি অসুস্থ।
আমার শরীর আজকে ভালো না।
আর এই যে তুহার কাম দেখছেন, এই যে তুহা হয়েছে একটা মাছ রাইখে এখানে রাখছে, এটা হচ্ছে কই মাছ। আমি বাজার থেকে কই মাছ আনছিলাম, এই যে দেখেন।
থো,
আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, দাঁড়াও দেখাই। এই যে কত বড় কই মাছটা,
আমি মরে যাবো গা, মরে যাবো গা।
এই যে মরেই তো যাবো, এতদিন থাকে কোনো দিন।
মরলে আমি তোমার দিয়ে দিব নি।
হুম,
আমার কই মাছ?
ও বাজার থেকে মাছ নিয়ে আসলেই এরকম করে। এখান দিয়ে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর ভিউটা, ওয়াও দারুণ না?
আর আমার ঘরের ভিতরে কলা গাছ এসে পড়ছে, এই যে এই যে কলা গাছটা, এই যে তুহা খালি এই পাতাগুলা ছিঁড়ে ফেলে। এই ডুগাইতে ছিঁড়ছে কে? তুমি ছিঁড়ছিলা কবে?
আর পড়ে গেছে গা, মনে হচ্ছে নিয়ে নিবো, ভিতরে ঢুকাই নিবো,
ও পরে বাহিরে পড়ছে, নিতে পারো নাই?
পড়ে গেছে।
ও
সমস্যা নাই, এটা এটা ছেড়ে নিয়ে নিবো।
নিয়ে কি করবা তুমি?
কি করবো, কাটে লুটু এনে ভাত খাবো।
আরে থাক, ছিল না তো। ওই যে ঘরে বোধহয় ময়লা করে কলা পাতায় ভাত খাবে তুহা।
উতাল পাতাল মেরে,
এই যে দেখছেন বৃষ্টি, জানলা খুলতে পারি না, পানি আসতেছে, এই যে পানি,
উতাল পাতাল মেরে জেসে পানি হ্যায়,
অনেক বাতাস এবং বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে।
পানি
এ মা, বৃষ্টি পানি এসে পড়ছে।
এই দেখছেন, এটা ছিল মেশিন একটা, এটা টানবে যে কোনো জায়গায় যদি যায়, এখান থেকে লাইকে যায় ভুলেও, তাহলে টাইমে খেয়ে ফেলে এভাবে।
হম, এইটা ভেঙে যাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।